শিবির নিষিদ্ধের কোনো বক্তব্য উঠে আসে নাই, কিন্তু আমরা আমাদের বক্তব্যে বারবার স্পষ্ট করেছি যে ইসলামী ছাত্র শিবির তারা মহান মুক্তিযুদ্ধে গণহত্যার সাথে সরাসরি সংযুক্ত, কিন্তু আজ পর্যন্ত তাদের সেই কৃতকর্মের জন্য তারা জাতির কাছে কোনো ধরনের তারা অনুতপ্ত বোধ করে নাই, অথবা তারা জাতির কাছে এখন পর্যন্ত ক্ষমা চান নাই। আমরা দেখেছি বিশ্বের বিভিন্ন দেশে যারা এইসব গণহত্যার
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
গণহত্যার সাথে যুক্ত ছিল বিভিন্ন পর্যায়ে, সেসব সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। আপনারা জানবেন যে জার্মানিতে যখন ন্যাৎসি বাহিনী পতন হয়, সেই ন্যাৎসি বাহিনী কিন্তু আমরা দেখেছি জার্মানিতে নিষিদ্ধ করা হয়েছে। সে একইভাবে আমরা পূর্বেই দাবি করেছিলাম যে ইসলামী ছাত্র শিবিরের রাজনীতি আইন করে নিষিদ্ধ করতে হবে, কিন্তু এখন আমরা দেখছি যে পাঁচই আগস্টের পরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি বন্ধের যে পায়তারা, সেই পায়তারাকে উস্কে দিচ্ছে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা। এমনকি আমরা দেখেছি যে জাতীয়তাবাদী ছাত্রদল যখন তারা ক্যাম্পাসে পোস্টারিং করতে এসেছেন, তখনও শিবিরের নেতাকর্মীরা মবকে উস্কে দিয়ে তাদেরকে ক্যাম্পাসে স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করতে বাধা দিয়েছেন। এবং শুধু জাতীয়তাবাদী ছাত্রদলই নয়, অন্যান্য ছাত্র সংগঠনকেও তারা কিন্তু ক্যাম্পাসে কার্যক্রম করতে সেই বাধা বা প্রশ্নের সম্মুখীন তারা বারবার করেছেন। তাই এই কারণে আমরা দাবি করেছি যে ইসলামী সাধারণ ছাত্র জনতা যেন ইসলামী ছাত্র শিবিরের যে রাজনীতি, সেই রাজনীতি তারা যেন প্রত্যাখ্যান করেন।
শ্রেণী পর্যন্ত শিক্ষা গ্রহণ অবৈতনিক করতে হবে। কাগজ সহ সকল শিক্ষা উপকরণের দাম কমাতে হবে। দাবি তিন, পঞ্চম ও অষ্টম শ্রেণীতে প্রতিযোগিতামূলক যে কোনো পরীক্ষা বাতিল করতে হবে। শিক্ষার্থীদের শুধুমাত্র ভালো গ্রেড অর্জনের প্রতিযোগিতা থেকে বের করে জ্ঞান অর্জনে আগ্রহী করতে উদ্যোগী হতে হবে। দাবি চার, শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র শিক্ষক অনুপাত তিরিশ অনুপাত একে নামিয়ে আনতে হবে। দাবি পাঁচ, বিজ্ঞান মনস্ক জাতি গঠনে বিজ্ঞান শিক্ষায় গুরুত্ব আরোপ করতে হবে। দাবি ছয়, মাদ্রাসাগুলোতে ধর্মীয় শিক্ষার পাশাপাশি কর্মমুখী শিক্ষার সুযোগ নিশ্চিত করতে হবে। মাদ্রাসা শিক্ষার পাঠ্যক্রম সময় সময় উপযোগী করতে হবে। কারিগরি শিক্ষায় অধিক গুরুত্ব আরোপ করতে হবে। দাবি সাত, ক্লাসরুম সংকট নিরসনে প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণ এবং আধুনিকায়ন করতে হবে। দাবি আট, শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি এবং তাদের পর্যাপ্ত ট্রেনিং নিশ্চিত করতে হবে। একই সাথে শিক্ষার্থীদের পক্ষ থেকে শিক্ষককে মূল্যায়নের সুযোগ নিশ্চিত করতে হবে। দাবি নয়, পাঠ্যপুস্তক থেকে বাদ দেওয়া বিভিন্ন প্রগতিশীল লেখকদের লেখা পুনরায় পাঠ্যক্রমে সংযুক্ত করতে হবে। দাবি দশ, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় গুচ্ছ পদ্ধতি ফিরিয়ে আনতে হবে। দাবি এগারো, স্নাতকোত্তর নয় স্নাতক ডিগ্রিকে চাকরিতে প্রবেশের ক্ষেত্রে মানদণ্ড হিসেবে বিবেচিত করতে হবে। স্নাতকোত্তর ডিগ্রিকে অধিকতর গবেষণামুখী করে গড়ে তুলতে হবে। দাবি বারো, দেশের উচ্চ খাতের গবেষণার সুযোগ নিশ্চিত করতে হবে এবং প্রয়োজনীয় ল্যাব এবং অন্যান্য অবকাঠামো নির্মাণ করতে হবে। দাবি তেরো, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সংশোধন করতে হবে। মানসম্মত পিএইচডি ডিগ্রিকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার মানদণ্ড হিসেবে নির্ধারণ করতে হবে। দাবি চোদ্দ, শিক্ষার বাণিজ্যিকীকরণ বন্ধ করতে হবে। বেসরকারি বিশ্ববিদ্যালয় এর উপর থেকে ট্যাক্স প্রত্যাহার করতে হবে এবং অভিন্ন টিউশন এবং গ্রেডিং পদ্ধতি পদ্ধতি প্রবর্তন করতে হবে। দাবি পনেরো, দেশের উচ্চমানের পিএইচডি গবেষণা নিশ্চিত করতে হবে। দাবি ষোলো, শিক্ষার্থীদের ভিতর গণতান্ত্রিক মূল্যবোধ জাগ্রত করে নিয়মিত ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। দাবি সতেরো, শিক্ষা খাতে জিডিপির আট শতাংশ বরাদ্দ নিশ্চিত করতে হবে। সর্বশেষ দাবি, বহুধা বিভক্ত শিক্ষা ধারা বাতিল করে একই ধারার অসাম্প্রদায়িক বিজ্ঞান ভিত্তিক শিক্ষানীতি প্রবর্তন করতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে শিক্ষা খাতের প্রাথমিক সংস্কারের প্রস্তাবনা পেশ করলাম। আশা করি আপনাদের মাধ্যমে তা যথাযথ কর্তৃপক্ষের নজরে আসবে।